একজন অবেস্তা যুবক রাস্তা দিয়ে যাচ্ছে, তার পাশে দিয়ে আরেকজন অবেস্তা মেয়েও যাচ্ছে। এখন সেই যুবক ছেলেটি নিজেকে কন্ট্রোল করতে না পেরে বলে ফেললো, কি মাল যাচ্ছে গো। এখন আপনারাই আওয়াজ দিয়ে জবান করে বলুন, সেই ছেলেটির পাপ হবে কিনা? তাহলে আমরা কি সেই পাপ করতে চাই? বলুন বলুন বলুন। এই কনকনে শীতে যুবক ভাইদের বিয়ের দরকার আছে না নাই? আমার মুরব্বী বাবাজিরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এই কনকনে শীতে যুবকদের বিয়ের দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে জবান খুলে বলুন।
আছে।
আগে একটা কাহিনী বলি আপনাদেরকে। এই তুমি দাঁড়াও, তুমি একটা সত্যি কথা বলো, এই শীতে কি তোমার ঠান্ডা কাশি জ্বর হয়েছে?
হুম, হয়েছে।
তুমি এদিকে আসো। তো কত টাকার ওষুধ খেয়েছো তুমি?
প্রায় সাতশো তিরিশ টাকার মতো ওষুধ খেয়েছি।
এবার মুরব্বী বাবাজিরা একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই ছেলেটি এই শীতে সাতশো তিরিশ টাকার ওষুধ খেয়েছে। এই টাকা দিয়ে একটা বউ চালানো সম্ভব কিনা? তাহলে আমার ভাইরা, আমার বাবাজিরা এটা কেন বুঝে না? যদি বিয়ে দিলেই সকল সমস্যার সমাধান হয়ে যায়, তাহলে বিয়েটা দিতে সমস্যা কোথায়? কথা কন, কথা কন।
এই দাঁড়াও, একটা বউ চালাইতে কত টাকা খরচ হয় সেটা তুমি জানো?
খরচ আর কত হবে? এই পঞ্চাশ ষাট টাকা সোনো পাউডার কিনে দিলে এক মাস দিব্যি চলে যাবে, যা দিয়ে একটা ট্রেনের টিকিটও হবে না। কথা কন, কথা কন।
এটা কি হুজুর না বিয়ে বিশেষজ্ঞ?
এই তুমি বসো। ও যুবক ভাইয়েরা, আমি তোমাদের সামনে আরো একটি কঠিন বাস্তব গল্প বলতে চাই, তোমরা কি শুনবে? শুনবে? একজন অবেস্তা যুবক রাস্তা দিয়ে যাচ্ছে, তার পাশে দিয়ে আরেকজন অবেস্তা মেয়েও যাচ্ছে। এখন সেই যুবক ছেলেটি নিজেকে কন্ট্রোল করতে না পেরে বলে ফেললো, কি মাল যাচ্ছে গো। এখন আপনারাই আওয়াজ দিয়ে জবান করে বলুন, সেই ছেলেটির পাপ হবে কিনা? তাহলে আমরা কি সেই পাপ করতে চাই? বলুন বলুন বলুন। তাহলে এখন সকলে একসাথে বলবো, এক দফা এক দাবি। তবে আমার যুবক ভাইয়েরা, আমার আলোচনার দীর্ঘায়িত করব না, আলোচনা এখানেই শেষ করব। তার আগে একটি কথা বলতে চাই, এটা আসলে সিরিয়াসলি ছিল না, জাস্ট ফানি। এখন আখিরি মোনাজাত হবে, সকলেই মোনাজাতের জন্য প্রস্তুত হন।
দক্ষিণ বাড়ির খেলা, তাড়াতাড়ি মাহফিল তাইকা উঠতে পালা।
এই এই যুবক বসো বসো বসো। এটা বুঝছে না, বুঝছে না, তেমন হচ্ছে অন্য মাহফিলের মতো নতুন।